আমরা দিলে তো মানে না, আমরা তো চাই ভাইকে বাঁচতে। ভাই, ভাই, আমরা সবাই ছোট। আপনারা যদি দয়া থাকে, দয়া করুন, আপনারা যা পারেন তাও আমরা ভাইরে দেন।
আপনারা যদি টাকা পয়সা আমাকে সহযোগিতা না করেন, আমার জানটা চলে যাবে। আমার দুটি সন্তান, এই সন্তানের দিকে তাকিয়ে আপনারা সহযোগিতা করেন। আর আমার জানটা আপনাদের কাছে ভিক্ষা চাই।
আসেন তো সুপ্রিয় দর্শক, আসেন আজকে দেখি একটি রোগী আছে, এই রোগীকে আপনারা দেখি কতটুকু সহযোগিতা করতে পারেন। আজকে আমি নিজে অসুস্থ নিয়ে কিন্তু আরেক অসুস্থ রোগীর কাছে চলে আসছি। আসলে মানুষ মানুষের জন্য। দেখেন এই বকুল মিয়া আজকে প্রায় দীর্ঘ 8 বছর ধরে তিনি কিন্তু নানান রকমের রোগে কিন্তু আক্রান্ত। আজকের এই বকুল মিয়া, সে কিন্তু দেখেন এখানে লেখা আছে, একটি বিকাশ নাম্বার দেওয়া আছে। বকুল মিয়ার এই জায়গাটাতে দেখেন, এই জায়গাটাতে সে 2016, 2017 সালের দিকে তার পেটের অপারেশন করা হয় এবং ঠিক এই জায়গায় সে এখন পর্যন্ত 2025-এর আজকের এখন পর্যন্ত সে এই জায়গা থেকে পায়খানা করে। মানুষের সাধারণত পায়খানা করার নির্দিষ্ট একটি জায়গা থাকে, আর এই বকুল মিয়ার পায়খানা করতে হয় পেট দিয়া। আপনারা কি দেখতে পাচ্ছেন? একটু দেখেন, তার পেট দিয়া পায়খানা করতে হয়। কতটা অসহায় হলে এই বকুল মিয়া 2017 সাল থেকে 2025-এর এখন পর্যন্ত তার পরিবারের কষ্ট নিয়ে কিন্তু এখন জীবনযাপন করতেছেন। দর্শক, ভিডিওটা যদি আপনার চোখে পড়ে থাকে, এই মুহূর্তে ভিডিওটা শেয়ার করে দিবেন। কেন শেয়ার করবেন আমি পরে আবার বলতেছি। ভাইয়ের সাথে একটু কথা বলি। হ্যাঁ ভাই, আপনি তো এই যে আপনারা যে পিছনে কান্না করতেছেন, আপনারা আপনাদের সাথে কথা বলবো, আমার একটু সময় দিবেন। এখানে ভিডিও থেকে কিন্তু দেশ প্রবাসে কত মানুষজন দেখতেছে। মানুষ কিন্তু ভিডিওর মাধ্যমে মানুষ মানুষের জন্য টাকা দিয়ে সাহায্য করে। আপনি যে আমাদের খবর দিলেন আসার জন্য, ভিডিও করে দেওয়ার জন্য, এখন মানুষ আপনাকে কিভাবে সহযোগিতা করবে? আপনার কি সমস্যাটা একটু খুলে বলেন, কত টাকা লাগবে?
প্রবাসী ভাইয়েরা আমার, বাংলাদেশের ভাইয়েরা আমার, সবার কাছে আমার অনুরোধ থাকলো, আমার কথাগুলো আপনারা শুনবেন।
কাছে নিয়ে আসো।
আমি আজকে 16 সাল থেকে এই সমস্যা নিয়ে ভুগতেছি। আগে তো টাকা পয়সা সবই ছিল আমার, এখন 10 টাকা ভাঙার মতন আমার কোনো টাকা পয়সা নাই। আপনারা সহযোগিতা করেন, আমার জীবনটা আপনাদের কাছে ভিক্ষা চাই। আপনারা সহযোগিতা না করলে আমি বাঁচতে পারবো না। আমার দুটি আমার সমস্যা এখন এখন পেটের সমস্যা থেকে হাতের সমস্যা ধরা পড়েছে, অসুস্থতা।
আপনার বলেন।
এই হাত নিয়ে এখন আজকে 15 দিন ধরে আমি অসুস্থ বেশি হয়ে গেছি। আগে যেহেতু কাজ কাম কিছু করতে পারছি, চলতে পারছি, আপনাদের কাছে চাই নাই কোনো কিছুই।
এখন চলার মতন আমি বিছানায় পড়ে আছি। আপনারা যদি টাকা পয়সা আমাকে সহযোগিতা না করেন, আমার জানটা চলে যাবে। আমার দুটি সন্তান, এই সন্তানের দিকে তাকিয়ে আপনারা সহযোগিতা করেন। আর আমার জানটা আপনাদের কাছে ভিক্ষা চাই, আমি বাঁচতে চাই।
এখন আপনার কি এই হাতে কি হয়েছে? এই যে হাতের কথা বললেন, এই হাতে কি হয়েছে?
হাতে আমার
বলেন।
এখন প্রচন্ড ব্যথা করে, রক্তনালী বন্ধ হয়ে গেছে। ডাক্তারে বলেছে যে আর্জেন্ট অপারেশন করতে হবে, অনেক টাকার দরকার, 8 থেকে 10 লাখ টাকার দরকার। আপনারা যদি টাকা পয়সা না দেন, আমি ভাই বাঁচতে পারবো না। আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আমার জানটা আপনাদের কাছে ভিক্ষে চাই, আমাকে বাঁচান, আমি বাঁচতে চাই। আমার চলাফেরা এখন বন্ধ হয়ে গেছে, আমি কোনো দিকে যাইতে পারি না।
দর্শক, এই বকুল মিয়া বলতে চাচ্ছেন আপনাদের কাছে তার 8 থেকে 10 লাখ টাকার দরকার। এই 8 থেকে 10 লাখ টাকা হলে তার দেখেন তার চিকিৎসা হবে, তার হাতের, তার পেটের। তার যদি টাকা পয়সা না হয় তাহলে এই হাত এবং এই হাত, এই দুইটা হাত কেটে ফেলে দিতে হবে। এখন আপনারাই বলেন, আপনারা চান কি না বকুল মিয়ার দুইটা হাত কাটা যাক? যদি না চান বকুল মিয়ার দুইটা হাত কাটা না যাক, যদি এটা না চান তাহলে বকুল মিয়ার একটা পরিবারের তার নিজে একটা বিকাশ নাম্বার, একটা নগদ নাম্বার দেওয়া আছে। আপনার এই নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন, যে যেভাবে পারেন। দেশে প্রবাসে কত মানুষজন আসেন, কত টাকা কত জায়গায় দিয়ে দেন। আমি বিনীত অনুরোধ করব, হাত জোড় করব, বকুল মিয়া এই ভাইটাকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেন। আপনারা কিছু বলতে চান? দেখেন আমার পিছনে কত মানুষজন আছে, একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাও তো ক্যামেরাটা। এই যে বকুল মিয়াকে দেখার জন্য এই যে আশেপাশে এই যে যুবকরা, স্থানীয় যুবকরা, এই যে এলাকার এই যে চাচিরা, এই যে কত মানুষজন। চাচি একটু এদিকে আসেন তো, আপনারা একটু আসেন, এই যে একটু ঘুরিয়ে দেখান তো ভাই ক্যামেরাটা। এই যে মানুষজন, কত মানুষজন, এই যে পিছনে মানুষজন। আপনি বকুল মিয়া কি হন?
আমি বকুলের বোন হই, আমি বড় বোন। আমরা ভাই ওই অসুস্থতা, আমরা যেমন আমরাও গরিব, আমার ভাইও গরিব, আমরা দেওয়ার মতন 1-2 লাখ টাকা দেওয়ার মতন আমরা সামর্থ্য নাই।
এখন বকুল মিয়া চিকিৎসা করতে কত টাকা লাগে?
চিকিৎসা করতে 8 থেকে 10 লাখ টাকা আইডিয়া দিছে। 8 থেকে 10 লাখ টাকা আমরা কেউ কারো দেওয়ার মতো সামর্থ্য নাই। আমরাও মানুষের কাছে আমরা হাত পাততাছি। আপনারা সবাই দয়া করুন, আমার ভাই বাঁচতে 30-35 বছর বয়স, এই ভাইকে আমরা মারতে আমরা ইচ্ছা, আমরা তো পারি না, আমরা দিলে তো মানে না, আমরা তো চাই ভাইকে বাঁচতে। ভাই, ভাই, আমরা সবাই ছোট, আপনারা যদি দয়া থাকে দয়া করুন, আপনারা যা পারেন তাও আমরা ভাইরে দেন, সহযোগিতা করুন। আমরা দেখি চেষ্টা করে আল্লাহ যদি সহায়তা হয়, আমার ভাই বাঁচতেছে, আমরা চাই ভাইরে বাঁচাইতে। আপনারা যদি দয়া না করেন আমরা ভাই বাঁচাইতে পারবো না। ভাইয়ের দুটি সন্তান আছে, দুইটি ছেলে, একটি 8 বছরের, একটি 3 বছরের। এক বউ এক পরিবার গেছে গা ছেলেকে নিয়ে সাথে। আর এখন আমরা খরচপাতি দেওয়া লাগে।
ছেলেও গরিব অবস্থা ওই। আবার দ্বিতীয় বিয়া করছে, দ্বিতীয় বউয়ের একটি ছেলে আছে 3 বছরের।
দর্শক, এই যে দেখেন বকুল মিয়া ভাই, আপনারা যদি ভিডিওটা শেয়ার করে দেন তাও কিন্তু বকুল ভাইয়ের উপকারটা হয়। এই যে দেখেন বকুল মিয়ার তার দুইটা হাত কিন্তু কেটে দিতে হবে। যদি টাকা পয়সা ব্যবস্থা না হয় তাহলে ডাক্তার বলছে তার দুইটা হাত কেটে ফেলতে হবে। এবং তার যে পেটের অবস্থা, এখান দিয়ে সে পায়খানা করে। দেখেন, আজকে আমি নিজে অসুস্থ, আমি নিজেও কিন্তু তার ভিডিও করতে আসছি শুধুমাত্র তার চিকিৎসার আর্থিক যেন ব্যবস্থা হয়। এখন এই ভিডিওটা আমি বিনীত অনুরোধ করব, হাত জোড় করব, কত ভিডিও কতভাবে শেয়ার করেন, এই ভিডিওটা দয়া করে একটু শেয়ার করে দিবেন। আর বকুল মিয়ার ভাইয়ের এই বিকাশ নাম্বারে কিছু টাকা পয়সা দিয়ে আপনারা সহযোগিতা করবেন। আমি বিনীত অনুরোধ করতেছি আপনাদের কাছে।